এই হচ্ছে হানুয়া শিব দুর্গা ধাম নিকেতন, ঠিক আছে।
আর এই হানুয়া মন্দির তোমরা আসবে কি করে, কটার সময় খোলে, কটার সময় বন্ধ হয়, পুজো কি করে দেবে, কোথা থেকে তোমরা ডালা কিনবে, সমস্ত কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। পূর্ণ আছি হানুয়া মন্দিরের সামনে,
এই যে সামনেই হানুয়া মন্দির।
আর এই হানুয়া মন্দির তোমরা আসবে কি করে সেটা কিন্তু আমরা এই ভিডিওর মধ্যে দেখাচ্ছি। আর এই হানুয়া মন্দির চালু হয়েছে এবং কটার সময় খোলে, কটার সময় বন্ধ হয়, পুজো কি করে দেবে, কোথা থেকে তোমরা ডালা কিনবে, সমস্ত কিন্তু এই ভিডিওর মধ্যে থাকবে। তো আগে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। আমি ভাবলাম ভিডিও স্টার্ট করি।
একদম এরকম রাস্তা আছে, রাস্তা দিয়ে আর কিছুটা গেলেই তোমরা মুন্ডেশ্বরী নদী পাবে। আমাদের সাইডেই মুন্ডেশ্বরী নদী, ডান সাইডে মুন্ডেশ্বরী নদী। আর মুন্ডেশ্বরী নদীর চলো বাঁশের পোল আছে, আবার কিন্তু বাঁশের পোল টপকাবো, ক টাকা কি নেয় সেটাও জানাবো।
মুন্ডেশ্বরী বাঁশের যে পোল আছে সেই পোল টপকাতে গেলে আমরা বাইক এবং দুজন আছি, 13 টাকা নিল, ঠিক আছে। আমরা কিন্তু মুন্ডেশ্বরী এখন নদীর যে বাঁশের পাড়া আছে সেই বাঁশের পাড়াই আছে।
দেখো এই হচ্ছে মুন্ডেশ্বরী বাঁশের নদীর বাঁশের পাড়া, ঠিক আছে। হানুয়া মন্দির যেতে গেলে এইটাও কিন্তু টপকাতে হবে। ঠিক এই পাড়াটা টপকালেই এই সিমেন্টের রাস্তাটা উঠছে, উঠেই 200-300 মিটার এগিয়ে গিয়ে ডান দিকে নিলেই কিন্তু হানুয়া মন্দির, ঠিক আছে। আমরা তো প্রবেশ একদম হানুয়া মন্দিরের সামনাসামনি দেখলাম একটি এখানে ডালার দোকান আছে। এই যে সামনে অনেকগুলো কিন্তু ডালার দোকান আছে, ঠিক আছে। এরকম ডালার দোকান থেকে তোমরা ডালা কিনতে পারবে, পুজো দিতে পারবে। ডালাতে আছে কিন্তু 50 টাকা করে ডালা, তাই তো? এক একটি ডালা কিন্তু এই কাকিমা বলছে 50 টাকা করে ডালা, ঠিক আছে। সব সতর্কতা বলি দেওয়া আছে, এটা অনেকদিন আগে সতর্কতা বলি, যেগুলো কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, এখন কিন্তু ক্যামেরা অ্যালাউ চলছে। এই যে হানুয়া মন্দির আমরা দেখতে পাচ্ছি। তো
সর্ব আগে বলে দিই, এই মন্দির ওপেন হয় সকাল 8টায় এবং ক্লোজ হয় 12:30টায়। আবার ওপেন হয় বিকেল 4টে, আবার ক্লোজ হয় সন্ধ্যা 8টায়, ঠিক আছে। তোমরা এই টাইম মেনটেন করে কিন্তু এই
মন্দিরে আসো, ঠিক আছে। চলো আমরা ভেতর দিকে যাই, প্রবেশ করি। এই হচ্ছে হানুয়া শিব দুর্গা ধাম নিকেতন, ঠিক আছে, হানুয়া খানাকুল হুগলি।
মন্দিরের ভেতর প্রবেশ করেছি। ভেতরে প্রবেশ করি একটা জিনিস চোখে পড়লো, যেটা হচ্ছে সবার কোয়ারি থাকে, যেটা হচ্ছে প্রসাদ।
দেখুন এই যে প্রসাদ, এখানে কিন্তু 10 টাকায় প্রণামি দিয়ে কন্টেনার ভর্তি প্রসাদ পাবেন প্রতি সোমবার ও শুক্রবার, ঠিক আছে। এটা কিন্তু একদম বলে দিলাম, এই যে ভালো করে একটু দেখে নিই, ঠিক আছে। আর এই সাইডে ঘুরলেই এই হচ্ছে সেই হানুয়া মন্দির। অনেকজনের কোয়ারি থাকে, কি করে আসবেন
সমস্ত কিছু কিন্তু দেখালাম ভিডিওর মধ্যে, এটা কিন্তু আপনাদের উপকারের জন্যই দেখালাম। ভালো লাগলে একটা শেয়ার করো, অন্তত শেয়ার করো, বন্ধুদের দেখাও।
চলো এবার দর্শন করাই।
প্রথম যেটা
একদম সামনে কিন্তু স্বয়ং ভোলে বাবা বসে আছেন। আর দুই ধার দিয়ে, এই যে দুই ধার দিয়ে দুটো কিন্তু যাওয়ার রাস্তা আছে, মানে মন্দিরে ঢোকার সিঁড়ি আছে, আর সিঁড়ি দিয়ে প্রবেশ করতে হবে এই মন্দিরে, ঠিক আছে। আর ভোলে বাবা স্বয়ং বিরাজ করছেন একদম সামনে, ঠিক আছে।
একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, প্রতিটা মন্দিরের প্রতি দেয়ালে কিন্তু ভালোভাবে মূর্তিগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। একটু একটু করে দেখো, এই দেখো ভালোভাবে কিন্তু মূর্তিগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে। খুব যে দুটো দিক দিয়ে সিঁড়ি আছে, এই সিঁড়িটা দিয়ে দেখো আমি বলেছিলাম 4টে বাজলে এই দরজাটা খুলবে, কিন্তু দরজা খুলে গেছে, ঠিক আছে। আর দেখো মন্দিরের কিন্তু এই যে টেরাকোটার মতন কাজগুলো, মানে যেগুলো ফুটিয়ে উঠেছে, দেখো সব কিন্তু ভালোভাবে ফুটিয়ে উঠেছে একদম। আর এই হচ্ছে একদম, এই হচ্ছে প্রবেশ করছি আমরা মন্দিরে। সব থেকে খুব দামি একটা জিনিস দেখো, তোমরা দেখতে পাচ্ছ এই যে দেয়ালে দেখো অনেক রকমভাবে ফুটিয়ে তুলেছে অনেক রকম ছবি, ভোলে বাবার বিভিন্ন রূপ এখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। যে বিভিন্ন সময় বিভিন্ন রূপে যে ভোলে বাবা দেখা দিয়েছে এবং বিভিন্ন রকম নারায়ণ শুয়ে আছে, বিভিন্ন রকমভাবে কিন্তু ফুটে উঠেছে। আর বলে রাখি, এই মন্দির হানুয়া শিবদুর্গা মন্দির 2019 সালে নির্মিত হয়, 2019 সালে তৈরি হয়। আর এই বছর কয়েক হলো একটু লোকের মুখে সোশ্যাল মিডিয়ায় আর কি প্রচলিত হয়েছে। হানুয়া আসার রাস্তাটা উদয়নারায়ণপুর থেকে আমাদেরকে দেখিয়েছি, ভালো করে যারা মিস করে গেছো ভালো করে একটু ব্যাকে গিয়ে দেখে আসো। আর এই হানুয়া মন্দির দেখতে পাচ্ছ একদম যেসব ঠাকুর আছে সেই ঠাকুর দেবদেবী আমি ভালো করে দেখিয়ে দিই। সামনে সবাই জানেন যে শিবলিঙ্গ, আর বাঁ দিকে গণপতি একদম বিরাজ করছেন এবং মাঝখানে শিব দুর্গা, একদম মাঝখানে আমরা দেখতে পাচ্ছি শিব দুর্গা, পাশে কিন্তু লক্ষ্মী মাতা, ঠিক আছে। এই হচ্ছে দেবদেবী এখানে বিরাজ করছেন, দেখুন খুব সুন্দর একদম। আচ্ছা, সর্বশেষে আমি ভিডিওটা শেষ করার আগে একটা লণ্ঠন, মানে আমরা যেটা আগেকার যুগে দেখেছি কারেন্ট চলে গেলে লণ্ঠন বলা হয়, দেখুন লণ্ঠন আকারে একটা প্রদীপ জ্বলছে, কিন্তু এটা সবসময় আশা করা যায় সবসময় জ্বলছে, ঠিক আছে। এই যে সেখানে রাখা আছে, খুব সুন্দর, মানে প্রত্যেকটা এক্সেবারকার এক ইউনিক ইউনিক জিনিস আছে, ইউনিক ইউনিক ভাবনা তুলে ধরা হয়েছে। বেশ ভালো লাগলো এই মন্দির ভিজিট করে, খুব খুব মানে খুব সুন্দর।
এই ভিডিওটি শেষ করব। আশা করি তোমাদের এই মন্দিরে আসতে খুব একটা অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় আমি বলবো যে যারা বাইকে করে আসবে একটু রাস্তায় জিজ্ঞাসা করে আসো লোককে, তাহলে কিন্তু এই মন্দিরে প্রবেশ করতে পারবে, মানে খুব সহজে আসতে পারবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। চলো আবার একটু নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে, ভালো থেকো, সুখে থেকো, সবাইকে ভালো রেখো। জয় হিন্দ দোস্ত।